নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো বেঁচে যাওয়া ধনেপাতা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি, যেটা খুব সহজে চটজলদি বানানো যায় এবং এটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। শীতকালের দুপুরে এরকম একটা রেসিপি থাকলে তো আর কিছুই লাগবে না। তার জন্য প্রথমে এখানে কয়েকটি রসুন, তার সাথে কিছু ধনেপাতা বাড়িতে ছিল যেগুলো একটু হালকা পেকে গেছে সেরকম কিছু ধনেপাতা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, সমস্তটা একসাথে এখানে পেস্ট করে নিতে হবে। ধনেপাতাগুলো গোড়াটুকু বাদ দিয়ে বাকিটা একটু ছোট ছোট করে কুচি করে নিয়ে তারপর এই সমস্তটা একসাথেই পেস্ট করে নিতে হবে। এখানে ধনেপাতার কিছুই ফেলিনি, যেগুলো বেশি পাকা পাতা ছিল সেগুলো ফেলে দিয়েছি, বাকিগুলো এইভাবেই পেস্ট করে নিতে হবে। এই রান্নাটা আমার মাই করে দেখাবে। এখানে এই মশলাটা শিলে পেস্ট করে নিলেই টেস্টটা বেশি হবে। যদি শিলে পেস্ট করা হয় তাহলে মশলার টেস্টটা বেশি হয়। মিক্সিতে করলে এটা একদম ভালোভাবে পেস্ট হয়ে যায়, যার ফলে এটা খেতে অতটা ভালো লাগে না। তবে যদি শিলে পেস্ট করার উপায় না থাকে সেক্ষেত্রে মিক্সিতে পেস্ট করবেন, তবে একদম মিহি পেস্ট করবেন না। এবার সমস্তটাই এখানে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার মশলাটা একটা প্লেটে একটা সাইডে তুলে সরিয়ে রাখা হলো। এইবার একটা বেগুনকে পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়েছে। বেগুনগুলোকে খুব বেশি মোটা করে কাটার প্রয়োজন নেই, এরকম পাতলা করেই কেটে নিতে হবে। তারপর এতে সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর অল্প একটুখানি নুন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন আর হলুদ মাখিয়ে এটাকে কিন্তু একটা সাইডে রেখে দিতে হবে কয়েক মিনিটের জন্য। নুন আর হলুদ মাখানোর সাথে সাথে এটাকে কিন্তু রান্না করা যাবে না, তাহলে কড়াইতে জড়িয়ে যাবে। কিছুক্ষণ রেখে দিলে এর ভিতর থেকে একটা জলীয় ভাব বেরিয়ে যাবে, তার ফলে বেগুনটাও সফট হয়ে যাবে এবং এটা রান্না করতেও আর কোনো সমস্যা হবে না। এভাবে মাখিয়ে এটাকে মোটামুটি এক ঘন্টার জন্য একটা সাইডে রেখে দেওয়া হলো। এক ঘন্টা পর দেখুন এবার বেগুনটা কিন্তু একটু নরম হয়ে গেছে। এবার কড়াইতে অল্প একটুখানি সরিষার তেল দেওয়া হলো। এই রান্নাটার জন্য কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। তারপর তেলটা হালকা একটুখানি গরম হয়ে গেলে এইবার আস্তে আস্তে বেগুনগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। বেগুনগুলো দেওয়ার সময় একটুখানি তুলে জলটা ঝরিয়ে বেগুনগুলো দিলে ভালো হয়, না হলে কিন্তু এতে নুনের থেকে জল বেরোনোর কারণে এটা ছিটকাতে পারে।
সমস্ত বেগুনগুলো আস্তে আস্তে এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে অল্প আঁচে কিন্তু এটাকে ভাজতে হবে। এই বেগুনও অল্প একটুখানি বেশি ছিল, সেই বেগুনটাই এভাবে কেটে রান্না করা হচ্ছে। বাড়িতে যখন এরকম টুকটাক সবজি বেশি থাকে তখন কিন্তু চটজলদি এরকম যে কোনো রান্না করে নেওয়া যায়, যেটা খেতেও দুর্দান্ত হবে আর এটা কম সময়ও করা যাবে আর পড়ে থাকা সমস্ত জিনিসগুলো উঠে যাবে। এবার বেগুনগুলোকে অল্প আঁচে এপিট ওপিট করে হালকা লালচে করে ভেজে নিতে হবে। বেগুনগুলো বেশি লালচে করার প্রয়োজন নেই, অল্প আঁচে হালকা লালচে করে ভেজে নিলেই হবে। বেগুনগুলোকে পাতলা করার কারণে কিন্তু তেলটাও কম লাগবে। এবারে বেগুনগুলোকে এইভাবে এপিট ওপিট করে হালকা লালচে করে ভাজা হয়ে গেছে, বেগুনগুলো বেশ নরম হয়ে গেছে। এইবার বেগুনগুলোকে তুলে একটা সাইডে রেখে দিতে হবে। তারপর কড়াইতে খুব সামান্য একটুখানি সরিষার তেল আর তাতে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন কালো জিরে। এখানে হাফ টিস্পুনের মতোই সরিষার তেল দেওয়া হলো আর তার সাথে এই যে ধনে পাতার পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে দিতে হবে। দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। একটুখানি কষিয়ে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এখানে খুব বেশি পরিমাণ জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটুখানি জল দিতে হবে জাস্ট ধনে পাতাটা এইভাবে মিক্স করে নেওয়ার জন্য। এইভাবে ধনে পাতাটা আগে একটুখানি মিক্স করে ধনে পাতাটা একটুখানি ফুটিয়ে নিতে হবে। ধনে পাতাটা ফুটিয়ে নেওয়ার পর একটুখানি ঘন হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন কর্নফ্লাওয়ার জলে গুলে এর ভিতরে দিয়ে দিতে হবে। তার ফলে কী হবে, এই মিক্সচারটা বেশ একটু ঘন হয়ে আসবে। তারপর সামান্য একটু নুন দেওয়া হলো, নুনটা পরিমাণ মতোই দিতে হবে, বেগুনে নুন দেওয়া আছে সেই বুঝে। আর তার সাথে অল্প একটুখানি চিনি। ধনে পাতার একটা কষ ভাব থাকে, সেই ভাবটা কাটানোর জন্যই কিন্তু চিনিটা ব্যবহার করা হলো। যেহেতু এখানে একটু ঝাল ঝাল হবে রেসিপিটা, তাই সামান্য একটু মিষ্টি না হলে টেস্টটা ব্যালেন্স হবে না। তারপর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটুখানি ফোটাতেই দেখবেন এই ধনে পাতাটা একদম ঘন হয়ে গেছে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে এতে, সেজন্য এটা একদম ঘন একটা গ্রেভি হয়ে যাবে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুনগুলো। ধনে পাতাটা যখন বেশ এরকম ঘন হয়ে আসবে তখনই কিন্তু ভাজা বেগুনগুলো আস্তে আস্তে এর ভিতরে দিতে হবে। বেগুনগুলো দিয়ে কিন্তু আর বেশি নাড়াচাড়া করা যাবে না, জাস্ট একবার এপিট ওপিট উল্টিয়ে নিতে হবে। বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করতে গেলেই কিন্তু বেগুনগুলো একদম ভেঙে যাবে, কারণ বেগুনগুলো অলরেডি কুক করা। সেজন্য বেগুনগুলো জাস্ট এই ধনে পাতার ওপরে দিয়ে একটুখানি নাড়াচাড়া করেই এটাকে একটুখানি ফুটিয়ে ঘন করে নিতে হবে। ঠিক যখন এইরকম ঘন হয়ে আসবে তখন এগুলোকে আস্তে আস্তে নামিয়ে নিতে হবে। এইবার বেগুনগুলোকে তুলে প্লেটে সার্ভ করে দেয়া হলো।
এই রকম ধনে পাতা দিয়ে বেগুনের এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন। শীতকালে কিন্তু এটা অসাধারণ লাগে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।